আসসালামু আলাইকুম এভরিওয়ান, C&T লার্নিং হোমের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা শিখব একটি ওয়ালপেপার, অর্থাৎ পেপার দিয়ে কীভাবে ডিজাইন করতে হয় নাম লিখে, এটা আমরা শিখব। অনেকদিন পর আজকে আসলাম। চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন নাই দ্রুত সাবস্ক্রাইব করে রাখেন, যেন নতুন নতুন ভিডিও সবার আগে পান। ঠিক আছে, চলুন দেখা যাক, আর কথা না বাড়াই। আপনাদের আমরা একটা অ্যাপ দিয়েছিলাম, পিক্সেল ল্যাব অ্যাপ। অ্যাপটা আমরা ফার্স্টে ওপেন করব। দেখেন আমরা হচ্ছে এই ডিজাইনটা আজকে করব। এখানে যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন, নাম, নিচে খাঁচার ভিতরে পাখি, উপরে একটা ছবি, একটা মানুষ দাঁড়িয়ে। আমরা হচ্ছে এই ডিজাইনটা আপনাদের দেখাবো আজকে। এখানে যা যা ম্যাটেরিয়াল ইউজ করবো সব আপনাদের যে পিক্সেল অ্যাপটা দেওয়া আছে সেখানে পেয়ে যাবেন। চলুন দেখা যাক। আমরা ফার্স্ট অফ অল এরকম একটা পেপার নিয়ে নিব, সেম এরকম দেখতে। এরপরে আমরা হচ্ছে দেখেন এই বাটন, এই বাটনে ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখবেন নিউ টেক্সট লেখা আছে। এখানে দেখেন আমার হাতের মানে এখানে একটা ডট করতেছে, এটা লক্ষ্য করবেন, তাহলে আমাদের কোথায় যাচ্ছে কি করতেছে এটা বুঝতে পারবেন। আমরা এই যে এখানে নিউ টেক্সট, এখানে ক্লিক করব। ক্লিক করার পরে এই ডিলিট অপশন এখানে চাপ দিয়ে আমাদের একটা নাম লিখব। দেখেন আমি একটা নাম লিখি, এই নামটা লিখলাম। ঠিক আছে, আপনাদের সর্বপ্রথম ক্লাসে শেখানো হয়েছে কিভাবে হচ্ছে কোড ইউজ করবেন। আমি একটা কোড ইউজ করি। প্রথমে যে কোডটা ইউজ করবেন পরে একই কোড ইউজ করবেন, অন্য কোড ইউজ করলে সুন্দর লাগবে না জিনিসটা। এরপর ওকে বাটনে যদি ক্লিক করে এরকম আসবে আমাদের এটা। এরপরে এটা আমরা কালার করে নেব ব্ল্যাক কালার, ব্ল্যাক। এরপর আমরা একটা এ বি লেখা ফন্ট অপশন, এখানে এসে একটা সুন্দর দেখে একটা ফন্ট দিব। ঠিক আছে, আমাদের পছন্দ হবে যে ফন্টটা সেটা আমরা দিব এখানে। অসংখ্য ফন্ট আপনাদের সেখানে দেওয়া হবে, আপনারা আপনাদের পছন্দ মতো করে নিয়ে নেবেন। ওকে, ফন্ট দিয়ে নেই।
দেখেন আমি একটা ডিজাইন তৈরি করে নিছি, এটা আমরা একটু বড় করে নিই। দেখেন আমরা এটা মাঝ বরাবর রাখবো, আপনাদের চোখের মাপ অনুযায়ী মাঝ বরাবর রাখবেন। যদি আপনি এই অপশনটা ইউজ করেন দেখবেন এটা আপনার মাঝখানে যাবে না, এক কানিতে চলে যাবে, ঠিক আছে? এজন্য আপনারা চোখ দিয়ে একটু ভালোভাবে দেখে মাঝ বরাবর রাখবেন। রাখার পর লেয়ার অপশনে গিয়ে এটা লক করে দিবেন, তালার মতো যে অপশনটা ওখানে গিয়ে লক করে দিবেন। এরপরে এই যে মাঝখানে অপশন, এরপর এখানে দেখবেন এই যে স্টিকার লেখা, এই অপশনে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে আমরা অসংখ্য স্টিকার পেয়ে যাব। এখান থেকে আমরা একটা স্টিকার নিব, এরকম একটা স্টিকার দেখতে পারবেন। এটার উপর ক্লিক করার পরে এখানে দেখবেন একটা ক্রপ অপশন আছে, ক্রপের উপর ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে যে খাঁচাটা আছে, খাঁচাটা আমরা এখান থেকে কাটিং করে নিয়ে নিব। নিয়ে নিলাম। এরপরে এটা আমরা হচ্ছে একটু ছোট করে নিব। নেওয়ার পর এ দেখেন আপনার পছন্দ মতো যেখানে মনে হয় সেখানে দিতে পারবেন। আমার যেখানে ভালো লাগতেছে আমি সেখানে দিচ্ছি, এখানে দিলাম। দিয়ে খাঁচাটা আমি লক করে দিব, ঠিক আছে? অথবা হচ্ছে আপনি যদি কষ্ট করে আবার না নিতে চান, এটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে একটা কপি অপশন আছে, এই কপির উপর ক্লিক করবেন, একটা কপি হয়ে গেল, ঠিক আছে? এরপর ক্রপ অপশনে ক্লিক করে এই যে এখানে যে পাখিটা আছে, পাখিটা আমরা নিয়ে নিব। এইভাবে নিয়ে নিলাম। এরপর আমরা পাখিটা একটু ছোট করব। করার পরে আমরা এইভাবে এই খাঁচাটার ভিতরে সাইজ করে, মানে আপনার পছন্দ মতো করে এভাবে দিয়ে এখানে হচ্ছে এইভাবে এই পাশে দেখেন একটা মানে কয়েকটা ডট আছে, ডটে চেপে ধরবেন, দেখবেন এরকম আসবে। এরপর এটা পার করে দেবেন উপরে, যেন মনে হয় যে খাঁচাটার নিচে পাখিটা আছে, ঠিক আছে? নাহলে এইভাবে দেখা যাচ্ছে খাঁচাটার উপরে পাখিটা, ঠিক আছে? পাখি দেওয়ার কাজ শেষ। এবার দিব উপরে ওই মানুষটা, ঠিক আছে? এই মানুষটা দেওয়ার জন্য আমি আবার স্টিকার অপশনে যাই। যদি এখানে আমরা ওই ওই রকম মানুষের মতো অনেক স্টিকার পেয়ে যাবো একসঙ্গে।
দেখেন এই যে এটা, ঠিক আছে। দেখেন এখানে অসংখ্য আছে, প্রচুর পরিমাণে আছে। আমরা ক্রপ অপশনে ক্লিক করে এখান থেকে আমাদের পছন্দ মতো একটা নিয়ে নিব। যদি আপনাদের এগুলো পছন্দ না হয়, এখানে দেখেন রিসিলেক্ট অপশন আছে, এখানে ক্লিক করে এখানে আরও আছে, সেখান থেকে নিয়ে নেবেন। দেখি, আচ্ছা, এরপর ক্রপ অপশনে ক্লিক করার পরে আমি এখান থেকে যে কোনো একটা নিয়ে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ করে একটা নিয়ে নেবেন। এটা নিলাম। এরপরে আমরা এটা ছোট করে দিব। তারপর এই দেখেন যেখানে ফাঁকা পাবেন, মানে দেখতে সুন্দর লাগবে আর কি, সেখানে বসায় দিবেন। দেখেন আমি কিন্তু একটা বসায় দিলাম, ঠিক আছে। আপনারা আরও ডিজাইন করতে পারেন, স্টিকার অপশনে প্রচুর ডিজাইন আছে। আপনারা এখানে আরও ডিজাইন আছে, হাতি, ছাগল, মুরগি, অনেক কিছু আছে, ঠিক আছে। আপনারা যেটা ভালো লাগে ওইটা নিয়ে নিয়ে কাজ করবেন, সমস্যা নাই। আজকে ক্লাসটা এ পর্যন্তই, আশা করি সবাই এটা বুঝতে পারছেন, ঠিক আছে। যদি না বুঝতে পারেন আমার কমেন্ট বক্সে জানাবেন, ইনশাল্লাহ বুঝিয়ে দেব। আর যদি অ্যাপ লাগে আমার টেলিগ্রামে, টেলিগ্রাম চ্যানেলে নক করবেন, মানে ওখানে দেওয়া আছে অলরেডি, আপনারা ওখান থেকে খুঁজে নেবেন আপনার পছন্দ মতো অ্যাপ, ওখানে অনেক অ্যাপ দেওয়া আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।